ভাই কোন ধরনের অ্যাডভান্স ছাড়াই নাকি গাড়ি দিচ্ছেন ভাই?
ভাই এক টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া গাড়ি দিচ্ছি ভাই।
মানে এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
ভাই এক টাকা অ্যাডভান্স ছাড়া গাড়ি দিচ্ছি, কারণ হচ্ছে কারণ যেভাবে প্রতারণা শুরু করছে ভাই, ভিডিওটা যখন আপনি দেখবেন তখনই বলে 3200 টাকা বলে গাড়ির দাম।
মানে 3000 4000 টাকা অ্যাড দিয়ে মানুষের থেকে টাকা হাতে নিয়ে ব্লক মেরে দেয়,
আসলে একদম টাকা হাতে নিচ্ছে বুঝছেন, টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে, তার জন্য আমরা এক টাকা নিচ্ছি না, সম্পূর্ণ মাল যাবে বাসায়, দেখবেন চালাবেন তারপর টাকা দিবেন,
মানে গাড়ি হাতে পাওয়ার পর টাকা।
হাতে পাওয়ার পর টাকা দিবেন। এগুলো বাচ্চা আপনি যত রাস্তা দিবেন ভাঙবে না ভাই,
ওরে এত হেভি গাড়ি ভাই।
অনেক হেভি গাড়ি নিয়ে আসছি ভাই, খালি বলে বাচ্চারা গাড়ি ভেঙে ফেলায়।
আর ভাই এগুলো কি এখন ঈদ উপলক্ষে কোনো অফার আছে নাকি ভাই?
ঈদও বলে একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিব ভাই, সম্পূর্ণ একদম পাইকারি দামে গাড়ি দিয়ে দিব ভাই,
ডিসকাউন্ট অফার। ভাই গাড়ি তো তিনটে দেখা যাচ্ছে, তিনটে অসাধারণ। ইয়েলো আছে, ফেরারি আছে, মার্সি, সব ধরনের আনকমন আনকমন গাড়ি। ভাই গাড়িটা একটু চালায় দেখান তো দেখি, আপনাকে নিয়ে চলবে?
সব ধরনের গাড়ি পাবেন ভাই। এটা দেখাচ্ছি ভাই, চালায় দেখাচ্ছি ভাই, অনেক হেভি, আমাকে নিয়ে চলবে ভাই 100%।
কি বলেন ভাই, আপনাকে নিয়ে চলবে?
এই যে ভাই দেখেন, প্রমাণ দেখা দিচ্ছি ভাই, আমাকে নিয়ে চলবে ভাই।
আরে দেখেন তো ভাই,
অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি, এদের সামনে দিলে সামনে যাবে,
ওরে দেখেন বাচ্চা তো চালাইতে পারবে, সাথে বাচ্চার মাও চালাইতে পারবে।
আবার যখন ব্যাগে দিব ব্যাগে চলে যাবে।
দেখেন কত হেভি গাড়ি, দেখেন অনেক অনেক হেভি কোয়ালিটি।
অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি, কোয়ালিটি অনেক ভালো। এছাড়া আপনার এটা মিউজিক আছে, হরেন আছে, সব ধরনের অপশন।
ভাই সামনে আবার লাইটিং দেখা যায়, এখানে হেডলাইট আছে।
এলইডি লাইট আছে ভাই, এলইডি লাইট আছে ভাই।
ভাই কালারটা কিন্তু অরিজিনাল টোকো পেইন্ট কালার, মানে কালার উঠবে না,
কালারটা একদম কালার উঠবে না, একদম রিয়েল গাড়ির কালার, এটা সেম টু। আর এটা আপনার ছোট বাচ্চা হলে দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। এটা কিন্তু আপনার ডোর খুলবে না, হ্যাঁ একদম ছোট বাচ্চা হলে দুই বসবে।
মানে ছোট দুই বাচ্চা হলে দুইজন বসবে, আর একজন হলে বড় হলে একজন।
আর এটা আপনি 1 বছর বাচ্চা থেকে আপনি সর্বনিম্ন আপনি 8-9 বছর বাচ্চা চালাতে পারবেন, 6 বছর 7 বছর বাচ্চা অনেক চালাতে পারবেন।
8-9 বছর বাচ্চা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি বলেন,
এটা পাবেন আপনি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস, একদম পাইকারি দাম। যেমন সব বাপ মাই যেমন নিজের বাচ্চাকে গাড়ি গিফট করতে পারে, একদম হোলসেল প্রাইস মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা। এত বড় গাড়ি ভাই।
এত বড় গাড়ি, আর আপনি একটা আগে দিবেন না, সম্পূর্ণ মাল বাসে যাবে, দেখবেন তারপর টাকা দিবেন
আর ভাই ঈদ উপলক্ষে হেলমেট দিবেন ফ্রি,
ভাই। হেলমেট ফ্রি দিব, আর আমাদের তরফ থেকে স্পেশাল ভাবে ক্যাশ অন ডেলিভারি, একটা পাবেন ডেলিভারি, হেলমেটও ফ্রি পাবেন।
ক্যাশ অন ডেলিভারি, আবার হেলমেটও ফ্রি। আচ্ছা ভাই এরপরে এটা কি দেখা যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে ফেরারি, দেখেন কত সুন্দর, একদম 2025-এর কত সুন্দর আপডেট গাড়ি দেখেন,
ফেরারি। ওরে দেখেন একদম অরিজিনাল ফেরারি গাড়ি, দেখেন কত সুন্দর ঢাকনাটা উঠতেছে, দেখেন কত সুন্দর।
একদম রিয়েল গাড়ি যেমন ডাকনা করলে সেম টু সেম,
আবার লাইটিংটা দেখেন অসাধারণ ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার।
একদম আনকমন একটা কালার ভাই।
ভাই এক চার্জে কতক্ষণ চলবে?
এগুলো আপনি একটা চলবে আপনি 3 থেকে 3.5 ঘন্টা একটা চলবে, আর ছেড়ে ছেড়ে চালায় চলবে 5 ঘন্টা ভাই।
3.5 ঘন্টা। গ্যারান্টি ওয়ারেন্টি? আর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা আপনি পাবেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, সবগুলো সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি তো দুইটা মডেলই সেম সেম।
হ্যাঁ একদম সেম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার ওয়েট কতটুকু নেবে?
এটা ওয়েট নিবে আপনি 130 কেজি, চলবে কি আপনার 120 কেজি, অনেক হেভি গাড়ি, 100% ভাই স্টিলিং।
120 কেজি নিয়ে চলবে। তাহলে তো এটা বড় মানুষও চালাতে পারবে।
আমিও বসে চালাই যাবো, এই দেখেন আমি বসে চলবে, এই দেখেন ভাই আমি বসে চলবে।
আচ্ছা আপনি আর চালান দরকার না, আমরা বুঝতে পারছি। এখন এটাতে আবার রিমোটও আছে ভাই, প্রত্যেকটা গাড়ি থেকে রিমোট আছে, সবগুলো গাড়িতে রিমোট থাকবে।
হ্যাঁ রিমোটও চলবে, সবগুলো গাড়িতে ভাই রিমোট আছে, সবগুলো গাড়িতে রিমোট পাবেন।
তো এটার প্রাইস কত নিচ্ছেন?
লাইট দেখেন কত সুন্দর লাইট ভাই।
এটার দাম কত নিচ্ছেন?
এটা ছিল কি আপনি আমার 29,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস পাইকারি দাম মাত্র 18,500 টাকা।
এটার দাম 18,500 টাকা।
এটার দাম 18,500 একদম পাইকারি দাম, একদম পাইকারি দামে দিচ্ছে, একদম হোলসেল প্রাইস মাত্র 18,500 টাকা।
ভাই এত হেভি গাড়ি 18,500 টাকা। এটা তো ক্যাশ অন ডেলিভারি, 100% পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি।
এটাও ক্যাশ অন ডেলিভারি, এটা ডোর সম্পূর্ণ 100% ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবেন, বুঝে পারবো, তারপর দেবেন।
আচ্ছা, এবার ইয়েলোটা একটু দেখান তো ভাই।
ইয়েলোটা আপনি অনেক হেভি ক্যাটাগরি, আপনি যত দূর আসবেন গাড়ি কিচ্ছু হবে না, অনেক স্ট্রং, অনেক হেভি ক্যাটাগরি, যত দূর আপনি আসবেন গাড়ি ভাঙবে না ভাই, বাচ্চা যত দূর আসলে ভাঙবে।
দেখেন এই গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি। দেখেন ওরে এত হেভি, বাচ্চা চাইলেও ভাঙতে পারবে না ভাই।
এটাও লাইটিং আছে অনেক সুন্দর।
এটারও লাইটিং আছে, অসাধারণ লাইটিং।
এগুলো ডোর খুলবে না, এটা ডোর খুলবে, ঠিক আছে ভাই?
মানে এগুলো হচ্ছে ডোর গুলো ফিক্সড, এটা হচ্ছে ডোর খুলবে।
হ্যাঁ, এগুলো ডোর গুলো ফিক্সড, এটা ডোর ফিক্সড, এটা শুধু ডোর খুলবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটাও ফিক্সড। আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 26,500 টাকা। আমরা একদম একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে। এটা 4 মাস মধ্যে অফারটা পাবেন, হোলসেল প্রাইস মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 বাস।
মাত্র 18,500। এটা তো cash on delivery, 100% cash on delivery.
এটা cash on delivery, মাল বাস 100% মাল বাসে যাবে, দেখবেন তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবেন, সাথে এটারও হেলমেট ফ্রি আছে।
হ্যাঁ, একদম সেম দেখে হেলমেট ফ্রি পাবেন, ভাঙবে না ভাই, অনেক হেভি ক্যাটাগরি চাকা, কোয়ালিটি অনেক ভালো, যত দূর ভাঙবে না।
ওরে চাকাগুলো তো অনেক বড় ভাই, দেখা যাচ্ছে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে। এটারও 1 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
প্রতিটা গাড়ি
যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন বাচ্চা বসে থাকবে, রিমোট দিয়ে চলবে। দেখেন রিমোট দিয়ে বাচ্চা বাবা মা কন্ট্রোল করবে, বাচ্চা বড় হলে সে নিজেও চালাতে পারবে। তার দেরি না করে অতি দ্রুত অর্ডার করে দেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 18,500 টাকা ক্যাশ অন ডেলিভারি।